ক্রমশ বাড়ছে গতি, দুদিন ধরে চলবে দুর্যোগ। আজ থেকে ভাসবে কলকাতা সহ এই জেলাগুলি। তো এই নিম্নচাপের ফলে বাংলাদেশ সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগর থেকে আসা ঊর্ধ্বমুখী নিম্নচাপ এগুচ্ছে স্থলভাগের দিকে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের 9টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। নজর দক্ষিণ 24 পরগনায়, বৃষ্টি হবে উত্তরেও। আজ কাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার পর্যন্ত চলবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। নিম্নচাপের প্রভাবে সমুদ্র থাকবে উত্তাল। উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা। 30শে মে শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করছে আবহাওয়াবিদরা। উত্তর দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে প্রবল বৃষ্টি, অতি ভারী বর্ষণের সতর্কতা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, নদীর জল স্তর অনেকটাই বাড়তে পারে। শহর এলাকায় জমবে জল, নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা সপ্তাহান্তে। ইতিমধ্যে নিম্নচাপের জেরে রাত থেকে দক্ষিণ 24 পরগনা জুড়ে টানা ভারী বৃষ্টি। উপকূল এলাকায় বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে শুরু করেছে। আজ সন্ধ্যের পর থেকে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জেলায় সর্বোচ্চ 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রবল বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে 9টি জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। আবহাওয়া দপ্তর তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ আজ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলের কাছে সুস্পষ্ট নিম্নচাপের অবস্থান। আগামী 24 ঘন্টায় এটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর অভিমুখে অগ্রসর হচ্ছে। এটি খুব স্লো মুভ করবে। এই সিস্টেমটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।